আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আল্লাহ পাক ভালো রাখছে আপনাকে।
আলহামদুলিল্লাহ।
আপনার বর্তমান রানিং বয়স কত চলছে?
উনআশি,
উনআশি। ও, আপনি ইসলাম ধর্ম গ্রহণ করা কতদিন হলো বয়স?
সাড়ে পাঁচ বছর
সাড়ে পাঁচ বছর। ও, আর মানে আপনি আগে হিন্দু ছিলেন, তো এখন বিষয়টা হলো আপনি যে ইসলামের দিকে আসলেন, কেউ আপনাকে বললো না, আপনি নিজে
ছিল। না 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 না, আমার কেউ জুলুম করে নাই, আমার কেউ জুলুম করে নাই, আমার কেউ বলে নাই যে আপনি ইসলামে আসেন, হ্যাঁ আমরা এই ঘর দেব, বাড়ি দিব, হ্যাঁ খানা দেব, কাপড় দেবো, এটা দেবো, সেটা কেউ বলে নাই আমার।
জি জি ও
হ্যাঁ, আমি ইচ্ছা করিয়াই আল্লাহর ওপর ইমান আনছি, ভরসা করছি, আল্লাহর ওপর ভরসা করিয়া, আল্লাহকে ভয় করিয়া আল্লাহর ওপর ইমান আনছি, হ্যাঁ তাই না?
জি আলহামদুলিল্লাহ, জি অবশ্যই, হ্যাঁ
হ্যাঁ, এই আমি ছুটি আসছি। আমি যখন শোনেন, আমি যখন ইসলাম গ্রহণ করার প্রোগ্রাম করলাম, তখন এখন চিন্তা করি কিরে আমাকে খাওয়াবে কে?
জি বলেন।
হ্যাঁ, আমাকে পয়সাও দেবে না, খাওয়াবে না, থাকবেরও দেবেন না, তাহলে আমার উপায়টা হবে কি? এখন ইসলাম যদি গ্রহণ না করি তাহলে মনে করো যে পরকালে তো শান্তিও পাওয়ার নাই, এই ধর্মে মারা গেলে অনন্তকাল জাহান্নাম, তাই না?
না জি
আচ্ছা, অনন্তকাল জাহান্নাম। এখন আমি শোনেন, এখন আমি চিন্তা করলাম যে যাই, খাবার আমার দেখ বা না দেখ, কাপড় দেখ বা না দেখ, পয়সা দেখ বা না দেখ, আমি ইসলাম গ্রহণ করব।
আপনি হুম বলেন। জি
করার পর এখন আমি রাস্তায় রাস্তায় ঘুরবো অনাহারে, হ্যাঁ অনাহারি ঘুরবো, ঘুরতে ঘুরতে পাঁচ ছয় দিন অনাহারি ঘুরিয়া এখন ক্ষুধা পাইলে তো আমি আর থাকতে পারবো না, তাই না?
জি জি না জি
তো রাস্তায় আমি পড়িয়ে মারা যাবো, এখন শিয়ালে খায় না, বাঘে খায় না, কুত্তা খাইবে, তাই না?
জি জি অবশ্যই, হ্যাঁ
হ্যাঁ, এখন ওরে আল্লাহ সর্বনাশ, এই ইসলাম গ্রহণ করার পর খায়া তাল পাই না, কাপড় নিয়ে তাল পাই না, পয়সা নিয়ে তাল পাই না, জায়গা নিয়ে তাল পাই না।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার,
হ্যাঁ, যে শুনে, হ্যাঁ উনি আমাকে নিয়ে যায়, অন্তত না হলে একসঙ্গে খাওয়ায় ছাড়ি দেয়।
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আপনার জন্য রুমও একটা তৈরি করা হয়েছে না? এই এই রুমটা আপনার, যে এই রুমটা দেখানো হচ্ছে, মাশাআল্লাহ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ, আমার কালেকশন করিয়া এই রুমটা তৈরি করে দিছে, এখানে কোনো ত্রুটি নেই।
আলহামদুলিল্লাহ। মানে মুসলমানরা আপনার কোনো ত্রুটি রাখে নাই।
না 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 না, ওরে সর্বনাশ, আমি খাইতে খাবার পারি না, আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে আমায় খাওয়াইতেছে, খাওয়াইতে খাইতে খাইতে খাওয়া খাইতেই পারি না।
জি আলহামদুলিল্লাহ। কোনো ওয়াজ মাহফিলেও যান নাই, আপনি নিজেই পরিবর্তন হয়েছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আলহামদুলিল্লাহ। আপনার আগে ছেলে সন্তান কয়জন ছিল, মানে আছে হিন্দু?
হ্যাঁ, ছেলে ছেলে সন্তান হলো, মেয়ে হলো চারটা বিয়ে হয়ে গেছে, ছেলে হলো একটা ছোট, হ্যাঁ ছয় সাত জনের ছয় জনের ছোট, উয়া বিয়ে হয়ে গেছে, অসুবিধা নেই।
জি ও ও এখন সবার বিয়ে শাদী সবাই করে মিলে খাচ্ছে।
হুম, তা ব্যাপার হলো ইসলাম, শুনে না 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 না
তারা আপনার খোঁজ খবর নেয় কিনা? আসে না, কোনো খোঁজ খবর নেয় না, আসে না।
না, এইখান থেকে পাঁচ সাতটা বারের ওই দিকে।
বাড়ি কত দূর এখান থেকে আপনার? পাঁচ সাতটা বাড়ির ওইদিকে।
হ্যাঁ, খোঁজ নেয় না, রাও করে না কেউ, না না না, কেউ কথা কয় না।
ও জি। কোনো কথা কয় না। ও, তাদের উচিত ছিল একটু কথা বলা বাবার সঙ্গে, খোঁজ খবর, এইটা একটা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা কথা শোনেন, একটা কথা শোনেন যে আমি যে আসলাম, ওরা জিজ্ঞেস করুক যে হ্যাঁ কেন গেলেন, কি সমাচার, কি দেখলেন, কি ভালো কি মন্দ, এটা কেমন ওটা কেমন, জিজ্ঞেস করুক।
জি বলেন। জি। হুম, অবশ্যই বাস্তব। হুম, অবশ্যই। জি জি, বাস্তব কথা। হ্যাঁ।
আমি আমি যেটা সঠিক এটা বলি, দেখো হয় কি না হয়। হ্যাঁ, আমি যে আসছি এটা আমি সঠিক কথা বলি, দেখো ওইটাই আর এইটাই বনে কি না বনে।
জি অবশ্যই। জি।
হ্যাঁ, এই যে দুর্গা পুজো মনে করেন, তাই না?
হুম, অবশ্যই অবশ্যই। জি হ্যাঁ, দুর্গাপূজা, হ্যাঁ অবশ্যই।
আল্লাহ, এই যে দুর্গার ব্যাপারটা কই,
ইস।